30শে জানুয়ারি মঙ্গলবার দিনটি আগরতলা প্রেস ক্লাবের জন্য একটি গৌরবময় দিন। আজ থেকে 40 বছর আগে 1983 সালে এই দিনেই Agartala press club সরকারি স্বীকৃতি লাভ করে রাজ্যের বুকে নির্বিঘ্নে নির্দ্বিধায় সাংবাদিকতার দায়িত্ব পালনে আরও এক কদম অগ্রসর হয়। তারপর থেকে দীর্ঘ 40 বছরের এই পথ চলা, এর মধ্যে বহু প্রবীণ সাংবাদিক এই জগতে কাজ করে সুনাম কুড়িয়েছেন। বহু নবীন সাংবাদিকেরা আজও কাজ করে চলেছেন। দেশ বিদেশে ত্রিপুরা রাজ্যের সাংবাদিকেরা বহু সম্মান কুড়িয়েছেন এবং এর সবটুকু আনন্দের মাঝে আবার সকলকে মর্মাহত করে নিজের দায়িত্ব পালন করতে গিয়ে আত্মবলিদান করেছেন বহু সাংবাদিক। আজ এই গৌরবময় 40 বছর পূর্তিতে আগরতলা শহরের রাজপথে প্রেস ক্লাবের উদ্যোগে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। তাতে রাজ্যের প্রায় সবকটি সংবাদ মাধ্যমের কর্মীরাই অংশগ্রহণ করেছেন।
40 বছর পূর্তি একটা গৌরবের ইতিহাস রয়েছে। আগরতলা প্রেস ক্লাবের দীর্ঘদিনের একটা ঐতিহ্য রয়েছে, পথ চলা রয়েছে। এই সময়ের মধ্যে অনেক সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক দেশ বিদেশে নাম করেছে। প্রেস ক্লাবে বহু অনুষ্ঠান হয়েছে, এর মধ্যে 25 বছর পূর্তি হয়েছে আমাদের, এবং এর মধ্যে আমরা অনেককে আমরা হারিয়েছি, যা খুব দুঃখজনক। আগামী দিনে press club আরও বেশি এগিয়ে যাবে, এই প্রত্যাশাই রাখছি।
Bureau report, Khabare Pratibad.